আসসালামু আলাইকুম। 2025 সালের কুমিল্লা বোর্ডের এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের ইংরেজি ১ম পত্রের সম্পূর্ণ প্রশ্নের অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের অ্যান্সারগুলো মিলিয়ে নিতে পারো। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে হিউম্যান can neither এই সিন প্যাসেজটি এসেছিল। এখানে প্রথমে তোমাদের এমসিগুলোর এখানে আমি জাস্ট অ্যান্সারগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। 1 নাম্বার অর্থাৎ এ এর উত্তর হচ্ছে 2 নাম্বার, বি এটার উত্তর হচ্ছে 3 নাম্বার, সি এটার উত্তর 3 নাম্বার, ডি এটার উত্তর 2 নাম্বার, ই এটার উত্তর 3 নাম্বার, এফ এটার উত্তর 4 নাম্বার, জি এটার উত্তর 1 নাম্বার। ঠিক আছে, 2 নাম্বার হচ্ছে তোমাদের প্রশ্ন, 3 নাম্বার হচ্ছে এখানে মে ডে সম্পর্কিত একটা সিন প্যাসেজ, এই প্যাসেজ থেকে এখানে শূন্যস্থানগুলো অ্যান্সার করতে হবে। দেখো শূন্যস্থানে এ নাম্বার হচ্ছে কোমেমোরেবল, বি নাম্বার হচ্ছে স্যাক্রিফাইস, সি হচ্ছে বিটুইন, ডি হচ্ছে ওয়ার্কার এবং ই হচ্ছে বয়েস। এখন দেখো এই যে দেখো এরপর এখানে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, এই যে এখান থেকে আনসিন প্যাসেজ, এখান থেকে মূলত তোমাদের এই শূন্যস্থানটা পূরণ করতে হয়। ঠিক আছে, তো তোমরা দেখো এটার অ্যান্সারটাও দেখে নাও। শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবা, তোমাদের সবগুলো বিষয় কমন আসছে কিনা আজকের এই পরীক্ষাতে এই বিষয়টি জানাবা, আর সবার কেমন পরীক্ষা হয়েছে। এরপর দেখো 5 নাম্বার হয়েছে সামারি লিখতে বলা হয়, 6 নাম্বার হচ্ছে টেবিল, এই যে টেবিলটার অ্যান্সারটাও দেওয়া আছে। ঠিক আছে, আর যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ঠিক আছে, প্রত্যেকটি বিষয়ের প্রতিটি সাবজেক্টের অ্যান্সার আমাদের এই চ্যানেলে দেওয়া হয়, সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা। ঠিক আছে, আচ্ছা 8 নাম্বার তোমাদের প্যারাগ্রাফ আসছিল এই যে ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ। 9 নাম্বার যেখানে উড কাটার সম্পর্কিত একটা স্টোরি এসেছিলো। 10 নাম্বার এসেছিলো পাইচার্ট বা গ্রাফস যেটাকে বলি। এরপর 11 নাম্বার আসছিল তোমাদের, দেখো 11 নাম্বার হচ্ছে তোমাদের বার্থডে পার্টি সম্পর্কে একটা ইমেল এসেছিলো। 12 নাম্বার এসেছিলো একটা ডায়ালগ, ঠিক আছে, অর্থাৎ your favourite হবি সম্পর্কিত। ঠিক আছে, তো শিক্ষার্থীরা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে।